হ্যালো, আমি কাকরাইল মসজিদে রয়েছি, আমি লাইভে আছি, পরে কথা বলছি। দর্শক, জনময় লাইভে আপনাদের সরাসরি যুক্ত করেছি কাকরাইল মসজিদ থেকে। দর্শক, আপনারা জানেন গত রাতে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে হামলার ঘটনা ঘটেছে এবং সেখানে কিন্তু বেশ কয়েকজন নিহত হয়েছেন। তাদের জানাজা কিন্তু এই কাকরাইল মসজিদে অনুষ্ঠিত হয়েছে। কিছুক্ষণ আগেই দেখছেন তাবলিগের শুরায়ে নেজামের সাথে যারা রয়েছেন তারা কিন্তু এই কাকরাইল মসজিদে সমবেত হয়েছেন এবং এখানে কিন্তু জানাজার নামাজ অনুষ্ঠিত হয়েছে। যারা গতকালের হামলায় নিহত হয়েছেন তাদের জানাজায় কিন্তু তারা অংশ নিয়েছেন এবং এই জানাজার নামাজ কিন্তু অনুষ্ঠিত হয়েছে এবং অনেকেই কিন্তু গুরুতর আহত হয়ে তারা কিন্তু ঢাকা মেডিকেল সহ বিভিন্ন মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। মাগরিবের নামাজের পর এই জানাজা অনুষ্ঠিত হয়েছে। কয়েক হাজার মুসল্লি এই জানাজায় শরিক হয়েছেন। আমরা কাকরাইল মসজিদ থেকে সরাসরি যুক্ত হয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনাদের দেখছেন এখানে মুসল্লিদের ব্যাপক উপস্থিতি রয়েছে এবং তারা কিন্তু এই জানাজায় অংশগ্রহণ করার জন্য কাকরাইল মসজিদে এসেছেন এবং সেই জানাজা নামাজ কিন্তু কিছুক্ষণ আগে অনুষ্ঠিত হয়েছে। দর্শক, আপনাদের জানাতে চাই গতকাল রাতে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে হামলায় যারা নিহত হয়েছেন তাদের জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং যারা আহত হয়েছেন তাদের কিন্তু চিকিৎসা চলছে ঢাকা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতালে। গতকাল মধ্যরাতে অতর্কিত হামলা করা হয় সুরায় নেজামের তাবলিগ জামাতের সাথীদের উপর। দেশীয় যারা প্রত্যক্ষদর্শী ছিলেন এবং গত রাতে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে যারা ছিলেন তাদের সঙ্গে আমরা কথা বলেছি। তারা আমাদেরকে জানিয়েছেন গতকাল রাত ৩টার দিকে বেশ কয়েকজন অস্ত্রসহ তারা অতর্কিত হামলা করে শুরায়ে নেজামের সাথীদের উপর এবং সেই হামলায় ৩ জন নিহত হয় এবং কয়েক শতাধিক আহত হয়। আহত যারা রয়েছেন তাদেরকে কিন্তু চিকিৎসা চলছে ঢাকা মেডিকেলে এবং যারা নিহত হয়েছেন তাদের জানাজা অনুষ্ঠিত হয়েছে এই কাকরাইল মসজিদে। আমরা কাকরাইল মসজিদ প্রাঙ্গণ থেকে সরাসরি আমরা আপনাদেরকে যুক্ত করেছিলাম এবং আপনাদের কথা বলছিলাম। ভাই, গতকাল টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে একটি হামলার ঘটনা ঘটেছে, তো এই বিষয়টি একটু বলবেন আমাকে।
আচ্ছা, আমরা পরে বিসমিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আসলে এখানে যে কথাটা আমি বলবো, এখানে প্রথমে আমি যে কথাটা বলবো যে এখানে প্রথমে যে কথা বলবো যে সরকারের সিদ্ধান্ত মেনে, সরকারের সিদ্ধান্ত ছিল আজকে রাত্রে, আজকে সকালে মিটিং হবে সচিবালয়, তাবলিগের আলমী শুরা এবং সাদপন্থী যারা আছে তাদের সিদ্ধান্ত অনুযায়ী দুই পক্ষকে বসে তারপর সিদ্ধান্ত হবে। কিন্তু তারা অতর্কিতভাবে কালকে রাত্রে ইজতেমার মাঠে যায়। এটার খবর পেয়ে আমাদের সমন্বয়করা ওখানে গিয়েছিল, হাসানাত আবদুল্লাহ সার্জিস আলমেরা গিয়েছিল। তারা তাদের দাবি দাওয়া এদের কাছে জানাইছে। এরা বলছে ঠিক আছে আমরা আলেমদের সাথে মশওয়ারা করি, মশওয়ারা করার পর সিদ্ধান্ত হবে। দেখা যাচ্ছে তারা এখানে এসে আলেমদের সাথে মশওয়ারা করার আগেই, মানে মশওয়ারায় যখন বসছে তখনই তারা অতর্কিতভাবে হামলা করেছে। এবং ওখানে যারা ছিল তারা ইজতেমা মাঠের প্রস্তুতির কাজে ছিল, কেউ তাহাজ্জুদের নামাজ পড়ছিল, কেউ ঘুমাচ্ছিল। তো এটা অত্যন্ত দুঃখজনক যে অত্যন্ত ঠান্ডা মাথায়, এটা কোনো হামলা না, বরং অত্যন্ত ঠান্ডা মাথায় খুন করা হয়েছে। এটা একদম ঠান্ডা মাথায় খুন করা হয়েছে পরিকল্পিতভাবে। কারণ জবে করে ফেলা, ছুরি দিয়ে পেটে আঘাত করা, এগুলো একদম পরিকল্পিতভাবে হয়েছে, পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। তো এদের এই খুনের সাথে জড়িত যারা, ওয়াসিফ, উসামা, তারপর হলো মুয়াজ বিন নূর, তারপর হলো আনোয়ার আবদুল্লাহ, আবদুল্লাহ মনসুর, এদেরকে খুব দ্রুতই গ্রেফতার করতে হবে। এটা এক নম্বর।
এবং এদেরকে যদি গ্রেফতার না করা হয় তাহলে শুধু লং মার্চ না, এটা তো মুরব্বীরা বলবেন, খুনিদেরকে খুন করবে, খুনের অর্ডার দিবে আর তারপর পার পেয়ে যাবে, ওটা তার আগের বাংলাদেশে হন নাই। ওই বাংলাদেশের পরিবর্তন হয়ে গিয়েছে। সরকার যদি তাদেরকে গ্রেফতার করে তাহলে হয়তো আমরা সারা দেশের মুসলমান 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 যারা আছেন ধর্মপ্রাণ, তাদেরকে আমরা হয়তো শান্ত করতে পারবো। কিন্তু ছাত্র যদি এদেরকে গ্রেফতার না করে তাহলে মানুষ কতক্ষণ আমাদের কমান্ড মানবে? কারণ এক ঘটনা বারবার, লা ইউলদাগুল মুমিন ফি জহরিন মাররাতাইন, মুসলমান দুইবার ধোঁকা খায় না।
এখনো
তো একই ঘটনা 18 সালে হয়েছে, আবার একই ঘটনা এখন হয়েছে। তো এটা খুবই দুঃখজনক। আমরা সরকারের কাছে অনুরোধ করব, আমাদের দাবি এই ঘটনার সাথে জড়িত তাদেরকে গ্রেফতার করবে।
এখন এখন
এবং এরপরে এতদিন আমরা অনেক কিছু সহ্য করেছি, তাদেরকে কাকরাইলে বাঘ দেওয়া হয়েছে, ইজতেমায় বাঘ দেওয়া হয়েছে, এরপর তাদের আর কোনো ইজতেমা বাংলাদেশে করতে দেওয়া হবে না ইনশাল্লাহ।
এখনো কোথাও কোনো মামলা দেওয়া হয়েছে কিনা? এখনো আজকে রাত্রের ভিতর কোন আমরা শুনতেছি যে আজকে 24 ঘন্টার ভিতর মামলা দেওয়ার
মামলা হবে ইনশাল্লাহ, মামলা হয়েছে, হবে, হ্যাঁ, এটা আমাদের মুরব্বীদের মাশওয়ারা হয়েছে, হত্যা মামলা হবে, অলরেডি প্রসেস শুরু হয়ে গিয়েছে, আজকের ভিতরে মামলা হবে।
কোনো, আজকে রাত্রের ভিতরে মামলা হবে আমরা। জি
মামলার পর আমরা সরকার আমাদেরকে, আমাদের প্রায় 7 জন উপদেষ্টা আজকের মিটিংয়ে ছিলেন, 7 জন উপদেষ্টা বলেছেন, অনুরোধ করেছেন যে আমরা যেন শান্ত থাকি।
জি জি
আমরা তো শান্ত, তাবলিগ তো কাজই শান্তির কাজ।
জি জি আমরা আর একটা
আমি একটু বলি, হ্যাঁ, আপনারা কে তাবলিগের হক পথে কে বেহক পথে এটা বোঝার জন্য এতটুকু যথেষ্ট। আমরা তো কারোর প্রতি হামলাও করিনি, কাউকে খুনও করিনি।
জি জি
যারা দুইবার মানুষ খুন করে তাও ঠান্ডা মাথায়, এরা আবার কিসের তাবলিগের কথা বলে?
জি জি আমরা আমরা
এগুলো পরিকল্পনারই অংশ। আমরা মনে করছি এটার পিছনে বড় কোনো ষড়যন্ত্র আছে এবং বাংলাদেশকে একটা অশান্তি করা এই মুহূর্তে, যাতে সরকার বেকায়দায় পড়ে, রাষ্ট্র বেকায়দায় পড়ে। কারণ আমরা এই যারা এই কাজগুলো করেছে, আমরা গত ফেসিবাদের আমলে দেখেছি, তারা আমাদেরকে বলতো আমরা পাকিস্তানি, তারা আমাদেরকে বলতো আমরা হেফাজতি, তারা আমাদেরকে বলতো সরকার বিরোধী, এগুলা বলতো।
জি ঠিক।
এগুলা বলে কিন্তু তারা আওয়ামী লীগের কি সুবিধা নিয়েছে। এখন তারা এই কাজগুলোই করছে। সুতরাং এটার পিছনে বড় ধরনের কোনো ষড়যন্ত্র থাকতে পারে।
আজকের সিচুয়েশনের পরে আমরা যতটুকু ইনফরমেশন পাচ্ছি, এই মুয়াজ বিন নূর সহ অনেকে বাংলাদেশ ছেড়ে ইন্ডিয়ায় চলে যাওয়ার প্ল্যান আছে। তো এক্ষেত্রে আপনাদের চাওয়াটা কি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের
না না, আমাদের তো চাওয়া আমি বললামই যে তারা যেহেতু সরাসরি
পালিয়ে যাওয়ার চেষ্টা করতে?
মানে উস্কানিদাতা এবং তাদের বক্তব্য তারা 2 দিন আগে ব্রিফ করেছে, স্ট্যাটাস দিয়েছে, সাংবাদিকদের মিডিয়া জানিয়েছে যে তারা দেখে ছাড়বে কেমন হবে, তো এগুলো তো মানে একদম প্রমাণাদি প্রকাশ্য।
জি জি জি
এরপরেও যদি তাদেরকে গ্রেফতার করা না হয়, ওবায়দুল কাদেরের মতো তারাও পালিয়ে যেতে পারে, তাহলে এটা রাষ্ট্রের জন্য একটা বড় ব্যর্থতা।
জি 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 এখন কি আপনারা চাচ্ছেন সরকার যতক্ষণ গ্রেপ্তার না হবে ততক্ষণ গোয়েন্দা সংস্থা এবং প্রশাসন তাদের নজরদারিতে রাখুক, এটা কি আপনারা
তো আমরা অবশ্যই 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 অপরাধী পার পাবে কেমনে, অবশ্যই তাদেরকে গ্রেফতার করতে হবে, আইনের আওতায় আনতে হবে।
হুজুর, এরাও তো মুসলমান, আমরাও মুসলমান, আমি একজন মুসলমান, আপনি একজন মুসলমান হিসেবে চিনি, আমরা সবাই জানি আপনাকে। এই যে মুসলমান মুসলমানের উপরে একদম ইসলাম প্রচার করে, তাদের
আমি শোনেন, আমি বলি না না আমি বলি, ইসলামে এক দল আছে, এই দলের নাম হলো খারিজি।
খারিজিরা এরাও নামাজ পড়তো, এরাও কোরআন পড়তো, এরা সব কিছু করতো, কিন্তু তারা দেখেন খারিজি যারা, এদের প্রমাণ হইলো এরা মুসলমানদেরকে হত্যা করে। তো এই যারা মানে যারা এগুলা করছে তারা যদিও মুসলমান, কিন্তু তাদের ওই কার্যক্রমই খারিজি। যারা সাহাবা একরামকে হত্যা করছিল, সাহাবা একরাম ছিলেন সরাসরি নবীর সান্নিধ্যপ্রাপ্ত, তো খারিজিরা সাহাবা একরামকে হত্যা করছে। এই যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস হলেন আলেমরা। তো ওই আলেমদেরকে যারা ঠান্ডা মাথায় পরিকল্পিতভাবে রাত্রে হত্যা করতে পারে, তারা তো ওই খারিজিদের উত্তরসূরি। সুতরাং মুসলমান তো, কিন্তু মুসলমান তো তারা, কিন্তু তাদের কার্যক্রম আহলুস সুন্নাহ ওয়াল জামাতের সাথে মিল নাই। তাদের নেতা সাদ সেও পথভ্রষ্ট, তাদেরকে যারা অনুসরণ করে তারাও পথভ্রষ্ট।
এই ঘটনার পরে কি বিশ্ব ইজতেমা দুই পর্বে হবে না এক পর্বে হবে?
এখন তো দুই, আর তো দুই পর্বে ইজতেমা হওয়ার কোনো প্রশ্নই নাই। এখন ইজতেমা হবে একটা, দ্বিতীয় প্রশ্ন, দ্বিতীয় পর্ব টর্ব আর কিছু নাই। ইজতেমা হবে একটা, কাকরাইল আমাদের, আর কাউকে জায়গা দেওয়া হবে না।
এখানে আমরা যতটুকু জানতেছি যে বাংলাদেশের এই সিচুয়েশনে বাংলাদেশের সমস্ত ইসলামী রাজনৈতিক দল, কিছুক্ষণ আগে চরমোনাই পীর সাহেব এসেছিলেন, জমিয়ত উলামায়ে ইসলামের এবং সমস্ত রাজনৈতিক দল ঐক্যবদ্ধ আছে বলে আমরা জানি।
আমি একটু বলি, আমি প্রশ্ন বুঝেছি। শুনেন, তাবলীগ হলো আমাদের কাজ। তাবলীগ যিনি সৃষ্টি করেছেন হযরত ইলিয়াস সাহেব, তিনি দারুল উলুম দেওবন্দের প্রথম ছাত্র যিনি ছিলেন হযরত শাইখুল হিন্দ মাহমুদ সাদ দেওবন্দি রহিমাহুল্লাহ তার ছাত্র। তাবলীগ সৃষ্টি করেছেন আলেমরা, তাবলীগকে রক্ষণাবেক্ষণ করেছেন আলেমরা, তাবলীগকে সন্তানের মতো আগলে রেখেছেন আলেমরা, তারপর হলো তাবলীগের উপর যত আপত্তি সেগুলোর জবাব দিয়েছেন আলেমরা। সুতরাং তাবলীগের সংকটে আমাদের রাজনৈতিক প্ল্যাটফর্ম ভিন্ন হতে পারে, এটা স্বাভাবিক, রাজনৈতিক প্ল্যাটফর্ম ভিন্ন হবে, কিন্তু তাবলীগ যেহেতু আমাদের সবার কাজ, তাবলীগের যে কোনো সংকটে আমরা সেরাম আছি, থাকবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
যারা যারা শহীদ হয়েছেন তাদের লাশগুলো কোথায় যাবে? কি
লাশ এখানে একজনের তো জানাজা হলো, বাকি লাশগুলো আসবে, এখানে জানাজা হবে। এখানে জানাজা হওয়ার পর তাদের আত্মীয় স্বজনদের মানে সাথে সমন্বয় করে নিজ নিজ এলাকায় দাফন করা হবে।
আগামীকালকে বাংলাদেশ ব্যাপী কোনো বড় কর্মসূচি আছে?
এটা আমাদের মুরব্বীরা মেম্বার থেকে ঘোষণা করবেন ইনশাআল্লাহ।
কতজন মারা গেছেন আপনাদের ইয়াতে?
আমাদের তো এখন পর্যন্ত 3টা খবর আছে, 3 জন শহীদ হয়েছে, আরো থাকতে পারে, এগুলো জানানো হবে ইনশাআল্লাহ। ঠিক আছে, এটা মুরব্বীরা মেম্বার থেকে ঘোষণা করবেন ইনশাআল্লাহ।
আগামীকাল বড় কোনো কর্মসূচি আছে?
আসসালামু আলাইকুম।
দর্শক, আমরা কিন্তু কাকরাইল মসজিদ প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি আপনাদেরকে কিন্তু যুক্ত করে এখানকার
আমি করলাম, ওরা উল্টো পাল্টা প্রশ্ন।
দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখছেন, এখানে কিছুক্ষণ আগেই কিন্তু টঙ্গীর ইজতেমা ময়দানে যারা হামলার শিকার হয়ে মারা গেছেন তাদের জানাজা অনুষ্ঠিত হয়েছে। আরো কয়েকজনের লাশ কিন্তু এখানে আসবে এবং এখানে কোনো জানাজা অনুষ্ঠিত হবে। এই মুহূর্তে তাবলীগের সাথীরা তারা কিন্তু এই কাকরাইল মসজিদে রয়েছেন এবং এখানে গতকাল তারা গতকালের এই ঘটনাকে কেন্দ্র করে শুরায়ে নেজামির পক্ষ থেকে কোনো কর্মসূচি কিন্তু এখনো সেভাবে ঘোষণা করা হয়নি। তবে তারা কিন্তু জানিয়েছেন তারা কর্মসূচি ঘোষণা করবেন। সম্ভাব্য যে কর্মসূচি হওয়ার সম্ভাবনা রয়েছে আমরা যতটুকু জেনেছি, তেনারা কিন্তু জানিয়েছেন যে তারা আগামীকাল সকাল থেকে টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দানে তারা কিন্তু লং মার্চ করতে পারেন। তবে এটি এখনো ঘোষণা হয়নি আনুষ্ঠানিকভাবে। তেনারা তাবলিগের মুরব্বী যারা রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করেই কিন্তু এই সিদ্ধান্ত তারা জানাবেন এবং এটা কিন্তু এখনো বলা হয়নি। আমরা সরাসরি কাকরাইল মসজিদ প্রাঙ্গণ থেকে আমরা আপনাদেরকে যুক্ত করেছি। কিছুক্ষণ আগে মাগরিবের নামাজের পর এখানে একটা জানাজা অনুষ্ঠিত হয়েছে। গতকাল রাতে টঙ্গী বিশ্ব ইজতেমার ময়দানে হামলার যারা নিহত হয়েছেন তাদের জানাজা অনুষ্ঠিত হচ্ছে। আরও কিছু জানাজা কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। মোট 3 জন কিন্তু গতকাল শাহাদত বরণ করেছেন হামলায় আহত হয়ে, এবং অনেকেই কিন্তু আহত হয়েছেন এবং তারা রাজধানীর বিভিন্ন হাসপাতালে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। দর্শক, আপনারা কিন্তু দেখছেন তাবলিগের শুরায়ে নেজামির যারা সাথী রয়েছেন তারা কিন্তু কাকরাইল মসজিদে এখানে সমাবেত হয়েছেন, এখানে জানাজায় অংশ নিয়েছেন এবং শুরায়ে নেজামির পক্ষ থেকে কোনো যদি কর্মসূচি ঘোষণা করা হয় যে সে যে কোনো ধরনের কর্মসূচি আসতে পারে, তারা কিন্তু সেই কর্মসূচি পালন করার জন্য প্রস্তুত রয়েছেন, এমনটিও কিন্তু আমাদেরকে জানানো হয়েছে। আপনারা জানেন দর্শক, বেশ কয়েক মাস ধরে কিন্তু তাবলিগের দুই গ্রুপের মধ্যে বিশ্ব ইজতেমাকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছিল এবং আপনারা জানেন বিগত কয়েক বছর ধরেই টঙ্গীতে দুই পর্বে বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হয়। তবে এবার কিন্তু এই বিশ্ব ইজতেমায় কোন গ্রুপ কারা আগে বিশ্ব ইজতেমা করবে এই নিয়ে কিন্তু বিরোধ সৃষ্টি হয় এবং সেই বিরোধের এক পর্যায়ে কিন্তু গত রাতে এখানে হামলার হয়, সংঘর্ষ হয় এবং সেই সংঘর্ষে কিন্তু বেশ কয়েকজন নিহত হয়। এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু তাবলিগের দুই গ্রুপের মধ্যেই বেশ উত্তেজনা বিরাজ করছে এবং যে কোনো পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা সতর্ক অবস্থায় রয়েছেন। বিশ্ব ইজতেমা মাঠে তাবলিগের শুরায়ে নেজাম এবং সাদপন্থী উভয় পক্ষকেই কিন্তু ইজতেমা মাঠ ছেড়ে দেওয়ার জন্য বলা হয়েছে এবং সেখানে কিন্তু সেনাবাহিনী সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা রয়েছেন, সতর্ক অবস্থানে রয়েছেন এবং টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দান সহ আবদুল্লাপুর, উত্তরা সহ আশপাশের এলাকায় সকল ধরনের সভা সমাবেশ কিন্তু নিষিদ্ধ করেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
এবং টঙ্গী বিশ্ব ইজতেমা ময়দানে কিন্তু সকল নিরাপত্তা কিন্তু জোরদার করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে যেন কেউ কোনো অপ্রীতিকর ঘটনা দেশে ঘটাতে না পারে এবং সরকারকে বিব্রত পরিস্থিতি তৈরি করতে না পারে, সেই জন্য কিন্তু সরকারের পক্ষ থেকে সকল ধরনের নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং উভয় পক্ষকেই কিন্তু শান্ত থাকার জন্য বলা হয়েছে সরকারের পক্ষ থেকে। দর্শক, এখানে কিন্তু দফায় দফায় সুরায় নেজামের মুরব্বী যারা রয়েছেন তারা কিন্তু বৈঠক করছেন এবং তারা সিদ্ধান্ত নিচ্ছেন তারা এই ঘটনাকে কেন্দ্র করে তারা কি কি ধরনের কর্মসূচি নেবেন। এবং আজ কিন্তু এই দুই গ্রুপের মুরব্বীদের সঙ্গে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে বৈঠকের কথা ছিল, কিন্তু এই বৈঠক অনুষ্ঠিত হওয়ার আগেই গত রাতেই কিন্তু এই হামলার ঘটনা ঘটে এবং এই হামলার পরেও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে কিন্তু তাদেরকে নিয়ে বৈঠক হয়েছে এবং সেখানে স্বরাষ্ট্র উপদেষ্টা সহ আরও অনেক উপদেষ্টাই দুই গ্রুপের সদস্যদেরকেই অনুরোধ করেছেন তারা যেন শান্ত থাকেন এবং কোনো এই পরিস্থিতিতে অন্য কেউ যেন সুযোগ নিতে না পারে এবং দেশে কোনো অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করতে না পারে, সেই জন্য কিন্তু তাবলিগ জামাতের যারা রয়েছেন তাদেরকে শান্ত থাকার পরামর্শ দিয়ে হয়েছে সরকারের পক্ষ থেকে। এবং যে কোনো সহিংসতা মোকাবেলায় এবং যে কোনো বিব্রতকর পরিস্থিতি মোকাবেলার জন্য টঙ্গীর বিশ্ব ইজতেমা ময়দান সহ কাকরাইল কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে এবং বিশ্ব ইজতেমা ময়দানে সেখানে সকল ধরনের সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং আবদুল্লাপুর সহ এর আশপাশের এলাকায় সভা সমাবেশ নিষিদ্ধ করা হয়েছে এবং তাবলিগের সুরায় নিজামে এবং সাদপন্থী উভয় পক্ষকেই এই বিশ্ব ইজতেমার ময়দানে না যাওয়ার জন্য আহ্বান জানানো হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের পক্ষ থেকে। দর্শক, আমরা কাকরাইল মসজিদের যে বর্তমান পরিস্থিতি সেই পরিস্থিতি আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা এখানে দেখছেন এখানে সুরায় নিজামের তাবলিগের যে সাথীরা রয়েছেন তারা এখানে সমবেত হয়েছেন। এখানে কিছুক্ষণ আগে জানাজা অনুষ্ঠিত হয়েছে এবং আরও কিছু জানাজা কিন্তু এখানে অনুষ্ঠিত হবে। গতকালের হামলার ঘটনায় 3 জন নিহত হয়েছেন এবং কয়েক শতাধিক তাবলিগের সদস্যরা কিন্তু আহত হয়েছেন। তাদেরকে ঢাকা মেডিকেল সহ দেশের বিভিন্ন হাসপাতালে কিন্তু চিকিৎসা দেওয়া হচ্ছে। অনেকেই কিন্তু গুরুতর আহত হয়েছেন এবং অনেকেই প্রাথমিক চিকিৎসা নিয়ে এই কাকরাইল মসজিদে অবস্থান করছেন।